অবশেষে ১১ বছরের অপেক্ষার অবসান ঘটাল স্পেন। লুইস দেলা ফুয়েন্তের হাত ধরে ফিফা র্যাঙ্কিংয়ের শীর্ষে ফিরল ২০১০ বিশ্বকাপ জয়ী দলটি। সর্বশেষ ২০১৪ সালের জুনে ব্রাজিল বিশ্বকাপের আগে র্যাঙ্কিংয়ের শীর্ষে ছিল তারা। এরপর দীর্ঘ বিরতি শেষে আবারও বিশ্ব ফুটবলে নাম্বার ওয়ান দল স্পেন। সাম্প্রতিক ফিফা র্যাঙ্কিংয়ের স্পেনের প্রাপ্ত পয়েন্ট ১৮৭৫.৩৭। খুব সামান্য ব্যবধানে দ্বিতীয় স্থানে রয়েছে ফ্রান্স, তাদের পয়েন্ট ১৮৭০.৯২। আর্জেন্টিনা নেমে গেছে তৃতীয় স্থানে, তাদের পয়েন্ট ১৮৭০.৩২। লিওনেল স্কালোনির শিষ্যরা টানা ২ বছর ধরে শীর্ষে থাকলেও বিশ্বকাপ বাছাই পর্বে ইকুয়েডরের কাছে হারের ধাক্কা সামলাতে পারেনি। ২০২২ সালের ডিসেম্বর থেকে স্পেনের দায়িত্ব নেন লুইস দেলা ফুয়েন্তে। তখন র্যাঙ্কিংয়ে স্পেন ছিল দশম স্থানে। সেখান থেকে ধাপে ধাপে এগিয়ে এবার সরাসরি সবার উপরে পৌঁছে গেছে স্পেন। ইউক্রেন ও আইসল্যান্ডের বিপক্ষে সাম্প্রতিক জয়গুলোও এই অগ্রযাত্রায় বড় ভূমিকা রেখেছে। ফিফা র্যাঙ্কিংয়ে শীর্ষ ১০ দল। ১ Spain, point ১৮৭৫.৩৭। ২ France, point ১৮৭০.৯২। ৩ Argentina, point ১৮৭০.৩২। ৪ England, point ১৮২০.৪৫। ৫ Portugal, point ১৭৭৯.৫৫। ৬ Brazil, point ১৭৬১.৬০। ৭ Netherlands, ১৭৫৪.১৭। ৮ Belgium, point ১৭৩৯.৫৪। ৯ Croatia, point ১৭১৪.২০। ১০ Italy, point ১৭১০.০৭।